মদকে হারাম করেছেন আল্লাহ তাআলা। এর কারণ হইল ইসলাম আমাদেরকে, এই যে শরীয়তে ইসলাম আমাদেরকে পাঁচটা জিনিসের হেফাজত করার, রক্ষণাবেক্ষণ করার জিম্মাদারি আমাদেরকে দিয়েছে। ইসলাম বলে পাঁচটা জিনিসকে তোমাকে ঠিক রাখতে হবে, পাঁচটা জিনিসকে তোমাকে হেফাজত রাখতে হবে। এর মধ্যে এক নম্বর তোমার দিনকে রক্ষণাবেক্ষণ করতে হবে। দিন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আমি মুসলমান, দিনের সমস্ত বিধানকে আমার ঠিক রাখতে হবে, এটা এক নম্বর কাজ। দুই নম্বর ওয়াল জিসিম, নফস, শরীরকে হেফাজত করা, শরীরকে ঠিক রাখা। ইসলাম আমাদেরকে বলে শরীরকে ধ্বংস করা যাবে না। এই বডিটা আল্লাহ তাআলা দিয়েছেন ঠিক রাখার জন্য। আমি খাবার খেয়ে, ভালো ভালো খাবার খেয়ে শরীর ঠিক রাখলে আমি ইবাদত বন্দী করতে পারবো, শরীরকে ধ্বংস করে দিলে তাহলে আমি কিছুই করতে পারবো না। তিন নম্বর নসল, শরীয়ত বলে, ইসলাম বলে তোমার বংশধারাকে তুমি ঠিক রাখতে হবে। বংশধারা বলতে আপনার পরের প্রজন্ম সন্তান। আপনি ইচ্ছা করে যদি বংশকে বন্ধ করে দেন, এমন অনেক আছে, একটা সন্তান দুইটা সন্তান এসে আর আমি সন্তান নিব না, সন্তান আমি এখন আর নিব না, আর আমার সন্তানের দরকার নাই। ইসলাম বলে এই বংশধারাকে রক্ষা করা, এটা তোমার উপর ফরজ, তোমাকে রক্ষা করতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যে কাজ করলে তোমার বংশ নষ্ট হয়ে যায়, পরবর্তী প্রজন্ম আর সৃষ্টি হবে না, এমন কাজ করা যাবে না, এমন কাজ করা যাবে না। তিন নম্বর। চার নম্বর আকল, এই আকলকে ঠিক রাখা। ইসলাম বলে তোমার আকলের হেফাজত করতে হবে, জ্ঞান, কমন সেন্স, এটাকে ঠিক রাখতে হবে, না হয় তুমি শরীয়তের বিধি বিধান কিছুই বুঝবে না, ভালো মন্দ বুঝবে না। পাঁচ নম্বর সম্পদ, মাল, এই মালের হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন। ধন সম্পদ উপার্জন, লক্ষ লক্ষ টাকা আপনার আছে, আপনি মন চাইছেন কোটি টাকা অবৈধ কাজে খরচ করে দিলেন, আল্লাহ কাছে এর জন্য জবাবদিহি করতে হবে। পেয়ার হাজিরিন, এই পাঁচটা জিনিস, এক নম্বর দিন, দুই নম্বর শরীর, তিন নম্বর নসল বংশ, চার নম্বর আকল, পাঁচ নম্বর সম্পদ, এই পাঁচটা জিনিসকে রক্ষণাবেক্ষণ করা, হেফাজত করা ইসলাম আমাদেরকে আদেশ করে। এই মদ এবং মাদক, এই যে মদ, ফেন্সিডিল, ইয়াবা, এরপর এ ধরনের গাঁজা, যত ধরনের মাদক আছে, ড্রাগ আছে, এই সবগুলো এই পাঁচটা জিনিসকে ধ্বংস করে, পাঁচটা জিনিসকে শেষ করে দেয়। যারা মদখোর, যারা মাদক আসক্ত, তাদের মধ্যে কোনো দিনের কোনো বালাই থাকে না, দিন ধর্ম থাকে না। দুই নম্বর, এই মদ এবং মাদক সেবনের কারণে তার শরীর নষ্ট হয়, তার শরীরের সব কিছু আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। তিন নম্বর, এই মদ এবং মাদকে আসক্ত যারা, তাদের যৌবন শক্তি নষ্ট হয়ে যায়, বৈবাহিক জীবন তাদের সুন্দর হয় না, বাচ্চা কাচ্চা হবে না, আস্তে আস্তে যৌবন নষ্ট হয়ে যাবে। চার নম্বর, তার আকল নষ্ট হয়ে যায়। যারা মদ খায় তাদের আকল আস্তে আস্তে বিকৃত হয়ে যায়। দেখবেন যেই ছেলেটা মাদক আসক্ত, যেই ছেলেটা ইয়াবা আসক্ত, তার মানসিকতা এমনিতেই নষ্ট হয়ে যায়। এখন এই মাদক আসক্তের মধ্যে আরেকটা নতুন একটা নেশা তৈরি হয়েছে, সেটা হইলো গেম খেলা। এই পাবজি আর গা আরো কি গেম আছে, এই গেমগুলোতে যারা আসক্ত হয়ে যায় তার লেখাপড়া, মা বাবা, আত্মীয় স্বজন সবগুলোকে সে ছেড়ে দিতে প্রস্তুত হয়ে যায়। এগুলো নেশার মতো। পাঁচ নম্বর, তার ধন সম্পদ নষ্ট হয়। মদ, এই মাদক, এগুলো মানুষের ধন সম্পদকে নষ্ট করে দেয়। এজন্য আল্লাহ তাআলা এই মদ নামক একটি গোপন গোপন একটি মিশন মানুষকে বোমা মারে যেমন ধ্বংস করে দেয়, আর এই গোপন মিশন হলো এই মাদকতা। মাদকের কারণে হাজার হাজার যুবকদেরকে আল্লাহ এই যারা এগুলো করতেছে ধ্বংস করে দিতেছে। এজন্য এগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে।